নমস্কার, Alpana lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো দেখতেই পাচ্ছেন সকালে উঠে যে কাজগুলো থাকে সেটাই করছি। এখন একটু ঘর দাওয়াটা আজকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই দেখুন ছেলেও উঠে পড়েছে। তো এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। আর গত ভিডিওতে আপনারা দেখেছেন, মানে আগের ভিডিওতে যে আমি বাজার করে এলাম। তো আমার না গত দু তিন দিন চার দিন ধরে খুব শরীরটা খারাপ। শরীরটা খারাপ বলতে আসলে হঠাৎ করেই না আমার ঘাড়ে লেগে গিয়েছিল, আর এত প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছিলো। আমি জানি এটা সাধারণ নর্মাল ব্যাপার, জাস্ট আমি একটু মানে ওই বাম দিয়েছিলাম, তা কমেনি। রাত্রিবেলা খুব কষ্ট পেয়েছি। তারপরে তো হঠাৎ ডক্টর দেখাতে হলো, হাতই দিতে পারছিলাম না। আর সত্যি কথা বলতে কি, এই সময় ভাগ্যিস আমার মা ছিল, না হলে যে আমার কী অবস্থাটা হতো দুটো বাচ্চাকে নিয়ে, সে ভগবান আর আমিই জানি। ভগবানের অশেষ কৃপা, সত্যি কথা। এত পরিমাণে ঘাড়ে লেগেছিলো যে আমাকে পেন কিলার খেয়েও হলো না, ডক্টর দেখালাম, তো উনি আমাকে ইঞ্জেকশান লিখে দিল ডাইরেক্ট। তো বলেছিল পরপর তিন দিন তিনটে ইঞ্জেকশান নেবেন, মানে ভিতরে মাসেলসের ভেতরে প্রচণ্ড লেগে গেছিলো। মানে আসলে আমি কীভাবে লাগলো সেটাও জানি না, শোয়ার দোষে কি না তা জানি না। যাই হোক, তারপরে একটা ইঞ্জেকশান নিয়েছিলাম। আর আগের ভিডিওতে ওই যে সেই দিনে আমি বাজার করে এসে আরও অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই দিনে একটু ভালো ছিলাম। তারপরে আমাকে তা আমি দুটো তিনটে ইঞ্জেকশান লিখেছিল, আমি একটা নিয়েছিলাম আর পেন কিলার খেয়ে এখন আপাতত ভালো আছি। তো আজকে ছিল শনিবার। তো দেখুন, আর এই যে দাদাটাকে দেখছেন, মাসে একবার করে এসে আমার বাড়ির চারপাশটা মানে বাউন্ডারির চারপাশটা উনি পরিষ্কার করে দিয়ে যান। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন ড্রেন ফ্রেন, গাছপালার ডাল, এই দেখুন পেঁপে পাতা পড়ে কি অবস্থা। এটা হচ্ছে বাড়ির বাঁদিকটা, এই দেখুন সব কি নোংরা হয়ে থাকে। তো এই দাদাটা এসে আমাকে পরিষ্কার করে দিয়ে যায় প্রত্যেক মাসে মাসে। আর কিশুর পেছনে দৌড়াতে দৌড়াতে আমি এখন একটু হাঁপিয়ে গেছি, তাই একটু এই ঘরে বসলাম। এটা আমার নিচের ঘর, তো বিয়ের পরে এটা আমাদের নিচের ঘর, তো ফাঁকাই থাকে। ওই যে সপ্তাহে একদিন করে শ্বশুরমশাই আসেন। আর কিশু এত দুষ্টুমি করছে, তাই জন্য একটু বসলাম আর জানলাটা একটু খুলে দিলাম। তারপরে আমি ওপরে যাব। ছেলেও ভীষণ বিরক্ত করছে, আসলে ও চাইছে বাইরেটা আসতে, যা হয় ছেলে মানুষ। আর এই দেখুন আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আর কী অবস্থাটাই না হয়েছে, এই দেখুন বট গাছ জন্মে গেছে, ড্রেন ট্রেনগুলো যেটা হয়, আর আশেপাশে গাছপালা। আর এই ডান দিক, এটা হচ্ছে বাড়ির ডান দিকের সাইডটা, আর প্রচুর ধুলোবালিও জমে। আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ভেজা ভেজা ড্রেনগুলোও নোংরা হয়, তাই জন্যই দাদাটা এসে প্রত্যেক মাসে আমাদের পরিষ্কার করে দিয়ে যায়। আর এই দেখুন আজকে মোচা নিয়েছি বাড়ির সামনে থেকেই, আর মা এখন মোচা করতে বসে গেছে। মা স্নান টান সেরে ঠাকুর সেবা দিয়ে চলে এসছে, আমারও ওইদিকে স্নান টান হয়ে গেছে, তাই মাকে এখন মোচাটা কাটছে। আর দেখুন আর কিশু ওদিকে দুষ্টামি করেই যাচ্ছে।
আর মা ছিল বলেই আমি মোচাটা কিনলাম, কারণ এইসব খাবার তো সহজে হয় না, কারণ একটু সময় সাপেক্ষ মোচা রান্না করা, কিন্তু খেতে খুব ভালো লাগে। আজকে মোচাটা নিরামিষই হবে। তো মা বললো এই ছুরিটা হচ্ছে না, আমি আবার একটা ওই ছুরিটা দিলাম, কারণ এই ছুরিটাতে মার অসুবিধা হচ্ছে, এই ছুরিটাতে মা তাড়াতাড়ি করে কেটে নিচ্ছে। এই যে দেখুন, আর ওদিকে দেখুন কিশু আমার ব্যাগ নিয়ে চলে এসছে। ও ব্যাগের ভেতরে ঠিক জানে লজেন্স থাকবেই, ওর জন্য বলছি আঙুর আছে খা, ফল খাবি, কলা খাবি, বলছে না না আমাকে লজেন্সই দিতে হবে। তাই একটাতে হলো না, আবার একটা এই যে যেহেতু লজেন্সটা শক্ত তাই একটু কামড়ে ওকে দিই, আবার ওই দেখাচ্ছে আবার একটা খাবে, তাই ব্যাস ওকে দিতে বসলাম। তো আজকে দুপুরের মেনুটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন ভাত হয়েছে, আর এই যে মোচার তরকারি, বললাম নিরামিষ হবে, আর ওদিকে আছে চাটনি, আর ওইখানে একটা ছেলের জন্য মাছ ভাজা আছে, খাবে কি না আদেও জানি না। আর এই যে একটু মাছের ঝাল করা হয়েছে, আর আজকে হয়েছে স্পেশালভাবে একটু শুক্তো। মাকে বললাম মা শুক্তো খেতে ভীষণ ইচ্ছা করছে, কারণ মা আছে বলে এই শুক্তো মোচা এইসব হচ্ছে। আর এই যে মা বললো আজকে আমি ওকে চেষ্টা করবো ভুলিয়ে খাইয়ে দিতে। দেখুন ওই যে বালিশটা দেখতে পাচ্ছেন, ছোটো কোল বালিশটা, ওটা ওরই বালিশ। ওকে বলছে বাচ্চা খাবে তাহলে তুই খা, নাহলে বাচ্চাকে মারবে। কত কথা হচ্ছে, একবার বলছে বাচ্চা খাবে, বাচ্চা বাচ্চা খা খা, একবার বলছে মার মার, কত কি বলছে। ওই যে বলছে আবার মারতে, কত যে বকে মা ওকে খাইয়ে দিচ্ছে না সত্যি। আমার কাছে খেতেই তো চায় না, আজকে তাও কি কপাল হয়েছে, তাও মা দুটো খাইয়ে দিচ্ছে, খাচ্ছে। বলছে দাঁড়া, ওকে ঠিক প্রত্যেক দিন অভ্যেস করাবি দুপুরবেলা করে। আমি বলি, আর বলো কেন, ওই যে দেখতেই তো পাচ্ছ, ব্যাস কী মন হয়েছে খাচ্ছে দিদার কাছে। আর এই দেখুন বিকেলবেলা আজকে মেয়ের আবদার পরীক্ষা হয়ে গেছে, ওকে Pizza তো অনেক দিনের বায়না, দিতেই হবে দিতেই হবে। তাই বললাম নে, আর এই বিকেলবেলা অর্ডার করে দিল, নাও। তাই জন্য ওই Pizza চলে এসছে। ওই যে দুটো Pizza নিয়েছে, তার সাথে একটা বললো পেপসি দিয়েছে, কি কম্বো প্যাক ছিল, বললো অফার হয়েছে মা দাও, ঠিক আছে তাই নিয়ে। আর একটা বোধহয় গার্লিক ব্রেড ছিল। আর কিছু তো বলছে হাম হাম খুব খাবে, যতটা আগ্রহ দেখাচ্ছে ততটা তো খানেওয়ালা নয়। তাই জন্য ওকে বললো যে একটা থালা নিয়ে রান্নাঘর থেকে ছুটতে গিয়ে ছেলে আমার গামলা নিয়ে এলো, ওই দেখুন। দিয়ে এবার ছেলে বলছে খাবে, ঠিক দিদির কথা শুনে ছুটতে নিয়ে এলো, ওই দেখুন। আর ও দিদি যেমন যেমন ওকে বলছে তেমন তেমন শুনছে।
আমার ছেলে সেই থেকে দেখছে যে দিদিভাই শুধু ওপেনিং করে যাচ্ছে বক্সগুলো নিয়ে, ওকে আর দিচ্ছে না। তাই হাত জোর করে ওই দেখুন কি বলছে জানেন তো, প্লিজ প্লিজ, এই ছোটো ছোটো আদো আদো গলায় প্লিজ সরি, কত কিনা শিখে গেছে। এই রে গামলা মাথায় দিয়ে দিয়েছে যে ওর দিদিভাই কিছুতেই ওকে দিচ্ছে না, এবার দাও প্লিজ প্লিজ। এই দেখুন ওকে দিয়েছে, আবার বলছে গরম ঠান্ডা করতে ফুঁ দিয়ে আবার দিচ্ছে। ছেলের তো ধৈর্য ধরছে না, কিন্তু দিদির কথা প্রত্যেকটা শুনছে। তো আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আজ তাহলে এটুকুই, দেখাবো একটা নতুন ভিডিওর সাথে।